আলামিন ভাই আর বইলেন না, জমিতে যে আবর্জনা হয়েছে এই বছর লাভ করতে পারবো না মনে হয়। দেখেছেন কি অবস্থা জমি জাতির, আবর্জনায় ভরে গেছে। পরিষ্কার করেন, মন দিয়ে পরিষ্কার করেন ভাই। বেলা ফুরিয়ে গেল ভাই, একটু হাত লাগায় কাজ করেন, কালকে আবার সার দিতে হবে জমিতে, সার না দিলে হবে না ভাই।
বড় ভাই, তুমি আমার জমিতে কি করতেছো?
তোর জমি মানে? আমি যখন বিদেশে ছিলাম তা পাঠাইছি, আমার ভোটার আইডি কার্ড ছিল না বলে আব্বার নামে জমি কিনতে কইছি, তো তোর জমি হয় কি রে?
না বড় ভাই, এ কখনোই হতে পারে না। এই জমি তো আব্বা আমারে লিখে দিয়েছে, এই জমি আমার নামে। কাগজপাতি কি তোমারে দেখাবো? তুমি পারলি যাই আব্বার কাছে যাই শোনো, আমার দ্বারা সব কাগজপাতি আছে এই জমির।
না, তোর কাগজপাতি দেখানো লাগবে না, আমি বাড়ি যাচ্ছি আব্বার কাছে শুনতি এই জমি তোরে কি রে লেহে দেছে। আলামিন ভাই আপনি কাজ করতে লাগেন, আমি আব্বার কাছে শুনে আসি।
আচ্ছা ভাই, ঝামেলা মিটান আগে।
তুমি কথা শুনবো, তোমার কোনো কথা আমি শুনবো না, তুমি আমার বাড়িতে বাইরে।
আমার একটা কথা শোন বাবা, আমার একটা কথা শোন বাবা, তুই আমার একটা কথা শোন বাবা, বাবা তুই আমার একটা কথা শোন বাবা, একটা কথা শোন
তোমার আমি কোনো কথা শোন। কি কবা কও, সেই ধরে একভাবে কষ্ট, একটা কথা শোন একটা কথা শোন, কও কি কবা কও।
বাবা, শোন তাহলে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, একটা খুশির সংবাদ আছে, আমি তো একটা চাকরি পাইছি।
আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো খবর।
তা আব্বা বলতেছি কি, ওই তোমার একটা সই লাগবে, আমার ওই জায়গায় জমা দিতে হবে, অনলাইনে দরখাস্ত করতে হবে, তাই জমা দিতে হবে।
চাকরি বাকরি করতে গেলে তো মা বাবার সই লাগবেই, তুমি নিয়ে আসো, আমি সই দিয়ে দিচ্ছি।
আব্বা তা নাও, তুমি এই কাগজে একটা সই করে দাও।
তা সাদা কাগজে সই দিলে কোনো সমস্যা হবে না রে তো?
না আব্বা, কোনো সমস্যা নেই, তুমি দিয়ে দাও সই।
তাহলে শুনলি তো?
তোমার কোনো কথা আমি শুনবো না, তুমি খাবা আমার, থাকবা আমার, তুমি ছোট দণ্ড জমি লেয়ে দিছো আমার জমি। তুমি যাও, তুমি যা ছোট্ট যা কাউকে আমার জমি যেন আমার ফেরত দে, আর নয় আমার বাড়ি তোমার কোনো জায়গা নেই। তুমি যাও দিন, তোমার দেখলে আমার এখন রাগ আসছে, তুমি যাও দিন আমার বাড়িতে যাও, হাত সব বন্ধ তোমার, যাও।
তাহলে যাই, শাকিলের কাছেই যাই, তুই তো আমার কথা শুনলি নে। ও শাকিল, শাকিল বাবা, শাকিল,
কি হয়েছে, ডাকাডাকি করতেছো কেন?
তোমার বড় ভাই আমারে বাড়ির থেকে বের করে দিয়েছে, তোমার এখানে কি একটু থাকা যাবে?
না না না, আমার এমনি কোনো থাকার জায়গা নেই। আমার শ্বশুর বাড়িতে লোক আইছে, আমি নিজেই থাকতে পারতেছি না, আবার তোমারে থাকতে দেবানি। যাও বড় সোয়ালের দ্বারে যাও।
তোরে আমার থাকতে দেওয়া লাগবে না, তুই যে বড় ভাইয়ের জমিটা আমার কাছ থেকে নিয়ে নিছিস ওই জমিটা তুই ফিরাই দে।
হ্যাঁ আইছে, ওই জমি কি আমি ফেরত দেওয়ার জন্য লেয়ে নিছি নাই? তুমি যাও, ওই পজিশনের জায়গায় আমি বাড়ি করবো। আইছে।
আসলে ভুল করেছি, আব্বা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে, আর সেই বাপরে আজকে আমি বাড়িতে বের করে দিলাম। যাই আমি আব্বারে খুঁজে নিয়ে আসি। কি করলাম, যাই আব্বারে খুঁজে নিয়ে আসি, আমি আব্বার কাছে মাপ চাবো।
কি আইছে, ডাকাডাকি করতেছো কেন? তোমাকে কি সমস্যা? এক একবার এক একজন আসতেছো।
শাকিল, আব্বা এলো নাই?
আব্বা আইলো, তারে আমার বাড়ি জায়গা দিইনি, তারে খেদাই দিছি।
কোন দিক গেছে তুই কি দেখছিস?
আমি জানি নে আব্বা কোন দিকে গেছে। আমার শ্বশুর বাড়িতে লোকজন আইছে, আমি তাই নিয়ে ব্যস্ত। তুমি খুঁজে দাও গে, যাও।
খায় না খায়ে কতদিন কাটাইছি, ছেলে দুটোরও কোনোদিন কষ্ট বুঝতে দিনি। আর এই ছেলে দুটো এই বুড়ো কালে আমারে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে দিল। হায় আল্লাহ, এই ছিল কি ওদের মনে? এর চেয়ে আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, কারোর করুণা নিয়ে আর বাঁচতে চাই না। আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও।
কে পারলো রে? জুয়েল ভাইয়ের বাপের মতো না? যা একটু দেখি তো। কাকা, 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 কাকা তো নেই। ও কাকা, কাকা
আব্বার মতো দেয়া যাচ্ছে, আব্বাই তো।
আব্বা, আব্বার কি হয়েছে? আলামিন ভাই অ্যাম্বুলেন্স খবর দেন। আলামিন ভাই, অ্যাম্বুলেন্স খবর দেন।
ভাই ঠান্ডা হন ভাই, ভাই শোনেন, ঠান্ডা হন ভাই, অ্যাম্বুলেন্স আর লাগবে না, কাকা আর এই দুনিয়াতে নেই।
আব্বা কি কোন?
আব্বা আম্মা বেঁচে থাকতে তাদেরকে মূল্য দেন। টাকা পয়সা ধন সম্পদ আসবে যাবে, কিন্তু আব্বা আম্মা একবার চলে গেলে আর ফিরে আসবে না। পৃথিবীতে আব্বা আম্মা যার নেই সেই বোঝে তার যন্ত্রণা। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। ধন্যবাদ। ধন্যবাদ।